ট্রিটমেন্ট করছেন কিন্তু সঠিক ও স্থায়ী আরোগ্য হচ্ছে না, বারবার ব্যর্থ হচ্ছে। এর কারণ হচ্ছে আপনি অর্গানন ভালোভাবে জানেন না এবং বোঝেন না। অর্গানন থেকে আমরা জানতে পারি ট্রিটমেন্টের মূল ভিত্তি রোগের নাম নয়, ট্রিটমেন্টের মূল ভিত্তি হচ্ছে রোগের কারণ, কজেশন এবং রোগীর ব্যক্তিগত সিমটম। তাহলে এখানে আমরা ট্রিটমেন্টের মূল ভিত্তি পেলাম হচ্ছে দুইটা। এক নম্বর হচ্ছে রোগের কারণ খুঁজে বের করা, কি কারণে এই রোগটি শরীরের ভিতরে তৈরি হয়েছে। দুই নম্বর ইন্ডিভিজুয়াল সিমটম, অর্থাৎ রোগীর ব্যক্তিগত সিমটমগুলো খুঁজে বের করা। এই দুটি কিন্তু আমাদের হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করার জন্য মূল ভিত্তি। এটাকেই ট্রিটমেন্টের মূল ভিত্তি বলা হচ্ছে, কারণ হোমিও শরীরের ভিতরের ভারসাম্য রক্ষা করার জন্য কাজ করে। তাই কেন শরীরের ভিতরে সমস্যা তৈরি হয়েছে সেটা যদি আমরা না জানি, তাহলে সঠিক এবং স্থায়ী আরোগ্য করা কখনোই সম্ভব নয়। এ কারণে অর্গানন অফ মেডিসিন বলে treat the patient not the disease. Homeopathy কখনো রোগের নাম ধরে ট্রিটমেন্ট করে না। হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করে হচ্ছে রোগীর ইন্ডিভিজুয়াল কনস্টিটিউশনাল কেস টেকিংয়ের মাধ্যমে। রোগের কারণ খুঁজে বের করতে হবে এবং রোগীর ব্যক্তিগত যে সিমটমগুলো আছে সেই সিমটমগুলো কিন্তু আমাদের খুঁজে বের করতে হবে, তাহলেই পরিপূর্ণ এবং স্থায়ী আরোগ্য দেওয়া সম্ভব। স্বাভাবিকভাবেই আমরা যে রোগগ্রস্ত হই, আমরা যে শরীরের ভিতর দিয়ে যে সিমটমগুলো প্রকাশ পাই, সেটি প্রথমে আমাদের ভাইটাল ফোর্সে ডিস্টারবেন্স তৈরি করে। তো এই ভাইটাল ফোর্সের যদি আমরা স্তর ঠিক করি, তাহলে তিনটা স্তর আমরা পাই। এক নম্বর স্তর হচ্ছে ভাইটাল ফোর্সের ডিস্টারবেন্স, দুই নম্বর স্তর হচ্ছে তার মানসিক ডিস্টারবেন্স, যেটাকে আমরা মেন্টাল সিমটম বলি। তিন নম্বর স্তর হচ্ছে তার ফিজিক্যাল সিমটম, অর্থাৎ শারীরিক লক্ষণ। এই তিনটি স্টেজে আমাদের শরীরের ভিতরে লক্ষণগুলো প্রকাশ পেয়ে থাকে।
তো ভাইটাল ফোর্সের ডিস্টারবেন্স হওয়ার সাথে সাথেই যদি আমরা ট্রিটমেন্ট করতে পারি তাহলে সঠিক এবং স্থায়ী আরোগ্য খুব সহজেই সম্ভব হয়ে যায়। এরপর যদি মেন্টাল সিমটম আমাদের চলে আসে, সেটাকেও কিন্তু আমরা সাধারণত খুব সহজেই রিকভার করতে পারি। কিন্তু একসাথে যদি ডিস্টারবেন্স, ভাইটাল ফোর্সের ডিস্টারবেন্স এবং মেন্টাল সিমটম এবং ফিজিক্যাল সিমটম চলে আসে, সেক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট করার জন্য দীর্ঘ একটি সময়ের প্রয়োজন হয় এবং রোগী অনেক ব্যস্ত হওয়ার কারণে, অনেক বিজি হওয়ার কারণে কিন্তু পরিপূর্ণ সময় নিয়ে ট্রিটমেন্ট না করার কারণে সঠিক এবং স্থায়ী আরোগ্য আমরা করতে পারি না। তো এ কারণেই হোমিওপ্যাথির যে ব্যর্থতা, আমাদের হোমিওপ্যাথিতে যে আমরা বারবার ব্যর্থ হচ্ছি, এর কারণই হচ্ছে আমরা এই ট্রিটমেন্টের মূল ভিত্তি ভালোভাবে জানি না, ট্রিটমেন্টের মূল ভিত্তি আমরা অ্যাপ্লাই করি না। ভিডিওটি একটু বড় হবে, তারপরেও এখানে আলোচনা করে দেয়। একটি পেশেন্ট আমার কাছে আসলো, তার ব্যবসায় ক্ষতি হয়েছে, বড় ধরনের লোকসান হয়েছে। তাহলে প্রথম তার যে লক্ষণগুলো প্রকাশ পাবে সেটা তার ভাইটাল ফোর্সের ডিস্টারবেন্স। যদি আমি কয়েকটি লক্ষণ বলি, সে খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়েছে তার ব্যবসায় ক্ষতি হওয়ার কারণে এবং ভবিষ্যৎ নিয়ে তার ভয় কাজ করছে। যেহেতু ব্যবসায় ক্ষতি হয়েছে, ভবিষ্যতে সে কি করবে, ভয় কাজ করছে। ছোট ছোট বিষয়ে সে দুশ্চিন্তা করছে, কারণ তার ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আগে যেসব কাজে সে আনন্দ পেত, এই ব্যবসায় ক্ষতি হওয়ার কারণে এখন সে আর আনন্দ পায় না। এটাকেই আমরা কিন্তু সাধারণত আমাদের ভিতরের ভাইটাল ফোর্সের ডিস্টারবেন্স হিসেবে ধরে নিতে পারি। এখনো পর্যন্ত তার মেন্টাল সিমটম কিন্তু প্রকাশ পায়নি। এর পরবর্তী যে স্তর, যেটা আমি আগেই বলেছি, সেটা হচ্ছে মানসিক সিমটম, মেন্টাল সিমটম। এখানে কি হচ্ছে, এই যে ব্যক্তিটি যে সাধারণত তার ব্যবসায় ক্ষতি হয়েছে, এই ভাইটাল ফোর্সের ডিস্টারবেন্সের পর যদি আমরা ট্রিটমেন্ট না করি, তার মানসিক যে সিমটমটা গ্রো করে সেটি হচ্ছে ঘুম কমে যাচ্ছে। ওই দুশ্চিন্তার কারণে, মন ভালো না থাকার কারণে তার রাতে ঠিকমতো ঘুম হয় না। এটা কিন্তু মানসিক সিমটম। এবং সে সহজেই রেগে যায়। আগে খুব শান্তশিষ্ট ছিল, এখন তার মেজাজ খিটখিটে হয়ে গিয়েছে। এটি কিন্তু মানসিক সিমটমের ভিতরে পড়ে। এবং সর্বদা সব সময় সে মন খারাপ করে থাকে এবং বিভিন্ন বন্ধুদের কাছে সে এই গল্পটা দিয়ে বেড়ায়। এবং তার সাধারণত আত্মবিশ্বাস অনেক কমে গেছে, যেহেতু ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছে, পরে আর একটা ব্যবসা শুরু করবে, সেই আত্মবিশ্বাসটা কিন্তু তার আসে না। এটা কিন্তু মানসিক স্তর অর্থাৎ মেন্টাল সিমটম চলে গেল। এরপর শারীরিক স্তর, অর্থাৎ এখানেই বলা হচ্ছে treat the patient not the disease, যে আমরা কিন্তু সমগ্র লক্ষণ নিয়ে ট্রিটমেন্ট করি, আমরা শুধুমাত্র এই রোগের নাম ধরে ট্রিটমেন্ট করি না, যেটাকে আমরা শারীরিক সিমটম বলি। এই উপরের দুইটি স্তর যাওয়ার পর শারীরিক স্তরে যে রোগগুলো, যে লক্ষণগুলো প্রকাশ পেল, তার গ্যাস্ট্রিকের সমস্যা শুরু হলো এবং মাথা ব্যথা শুরু হয়ে গেল। এছাড়াও শরীর দুর্বল লাগতে শুরু করলো এবং ক্ষুধা কমে গেল। এই যে শারীরিক যে সিমটমগুলো, এগুলোকেই কিন্তু আমরা রোগ বলি। এবং অন্যান্য প্যাথির দুর্বলতা, অন্যান্য প্যাথির সীমাবদ্ধতা এখানে, তারা কিন্তু এই শেষ যে স্তরটা অর্থাৎ শারীরিক সিমটম, এই সিমটমগুলো নিয়েই কিন্তু ট্রিটমেন্ট করে। কিন্তু উপরের যে দুইটি স্তরে রোগ তৈরি হয়েছিল, যে লক্ষণগুলো তৈরি হয়েছিল, এর উপরে কিন্তু তারা ট্রিটমেন্ট করে না। এই কারণে রোগী সাপ্রেসড হয়, কিছু সময়ের কারণে তাদের আরাম হয়, কিন্তু পরিপূর্ণ আরোগ্য হয় না। কিন্তু হোমিওপ্যাথিতে আমরা তিনটি স্তর ধরে ধরেই ট্রিটমেন্ট করি, অর্থাৎ ভাইটাল ফোর্সের ডিস্টারবেন্স, মানসিক সিমটম এবং শারীরিক সিমটম, টোটালিটি অফ সিমটম করে আমরা কিন্তু হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট করে থাকি। এ কারণেই হোমিওপ্যাথি অন্যান্য ট্রিটমেন্টের চেয়ে আলাদা এবং মূল থেকে আমরা ট্রিটমেন্ট করে একটি পেশেন্টকে পরিপূর্ণ আরোগ্য করতে সক্ষম হয়। এ কারণেই কি কারণে এখানে যে আলোচনা করলাম যে কজেশন, ট্রিটমেন্টের মূল ভিত্তি হচ্ছে কারণ খুঁজে বের করা। এই পেশেন্টের যে সিমটমগুলো পেলাম, এই প্রতিটি সিমটমটাই সেই কজেশন অর্থাৎ ব্যবসায় লস খাওয়ার কারণে, এই কজেশনের কারণে তার শুরু হয়েছে। এই কারণ খুঁজে বের করে যদি আমরা ট্রিটমেন্ট করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু এই রোগকে পরিপূর্ণ আরোগ্য করা সম্ভব। এর পরবর্তী আলোচনা, পরবর্তী পার্ট এই বিষয়ে আলোচনা করব। সবাই Unique Homeopathy Academy YouTube channel subscribe করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।